সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা সেন্টার বন্ধ। ডিবিতে টর্চার সেল, সেনাবাহিনীর অভিযানে মিলল তেরো লাখ টাকা। ডক্টর ইউনূসকে সশস্ত্র বাহিনী সর্বতোভাবে সহায়তা করবে। চাঁদাবাজকে ছাড়াতে এসে আটক যুবদল নেতা। সুপ্রিম কোর্ট ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ফেসবুক পোস্টে বিচারপতির ছয় প্রস্তাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা সেন্টার বন্ধ। অস্থিতিশীল পরিস্থিতির কারণে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সব ভারতীয় ভিসা সেন্টার বন্ধ থাকবে। বুধবার ভারতীয় ভিসা সেন্টার তাদের ওয়েবসাইটে এক বার্তায় এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, অস্থিতিশীল পরিস্থিতির কারণে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সব ভিসা সেন্টার বন্ধ থাকবে। পরবর্তী আবেদনের তারিখ খুদে বার্তার মাধ্যমে জানানো হবে এবং পরবর্তী কার্যদিবসে পাসপোর্ট সংগ্রহ করার জন্য অনুরোধ করা হচ্ছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিরাজমান পরিস্থিতির কারণে বুধবার পর্যন্ত সব ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ছিল। ডিবিতে টর্চার সেল, সেনাবাহিনীর অভিযানে মিলল তেরো লাখ টাকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুধবার বিকেল থেকে ছড়িয়ে পড়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয় আটক অনেকেই থাকতে পারেন এমন তথ্যে অনেক স্বজন ডিবি কার্যালয়ের গেটে ভিড় জমান। পরে সেনাবাহিনীর সহায়তায় সেখানে প্রবেশ করে সাধারণ মানুষ ও গণমাধ্যম কর্মীরা। কার্যালয়ের ডিবি প্রধানের ভবনের নিচতলায় দেখা যায় মানুষদের ধরে এনে আটকে রাখার কয়েকটি কক্ষ। সেখানে গিয়ে ঘোষণা দেওয়া হয়, কেউ যদি আটকা থাকেন তবে সাড়া দেন, সেনাবাহিনী আপনাদের উদ্ধার করতে এসেছে। তবে সেখানে কেউ সাড়া দেয়নি, অর্থাৎ সবগুলো কক্ষ ছিল ফাঁকা। ঘটনাস্থলে উপস্থিত এক ব্যক্তি সাংবাদিকদের জানায়, তাকে একসময় ডিবি ধরে এনে এই কক্ষে আটকে রাখে, উলঙ্গ করে নির্যাতন করে মেয়েদের সামনে দাঁড় করিয়ে রাখা হয়। পরে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আদালতে পাঠানো হয়। পরে ডিবি অফিসের একটি কক্ষের আলমারি খুলে পাওয়া যায় তেরো লাখ নগদ টাকা, স্কচ টেপ দিয়ে মোড়ানো একটি বান্ডিলে আট লাখ, একটি বান্ডিলে তিন লাখ এবং আরেকটি বান্ডিলে দুই লাখ টাকা পাওয়া যায়। ডিবির মতিঝিল বিভাগের এসআই সুজা নামের একজন আলমারির ড্রয়ার খুলে টাকাগুলো নিজের বলে দাবি করেন। তিনি সাংবাদিকদের জানান, এই টাকা তার, তিনি ব্যাংক থেকে উঠিয়ে রেখেছিলেন। বাড়ি যাবেন বলে তিনি টাকাগুলো নিতে বুধবার ডিবি কার্যালয়ে যান। পরবর্তীতে টাকাগুলো নিয়ে তিনি বেরোতে পারেননি।
ডক্টর ইউনূসকে সশস্ত্র বাহিনী সর্বতোভাবে সহায়তা করবে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ আগামীকাল বৃহস্পতিবার রাত আটটার দিকে হতে পারে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, ডক্টর ইউনূসকে সশস্ত্র বাহিনী সর্বতোভাবে সহায়তা করবে। আজ বুধবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে সেনা সদরে এক সংবাদ সম্মেলনে সেনা প্রধান একথা বলেন। তিনি বলেন, কিছুক্ষণ আগে ডক্টর ইউনূসের সঙ্গে আমার কথা হয়েছে। আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজ করার জন্য। বিদেশে অবস্থানরত মোহাম্মদ ইউনূস আজ বেলা দুইটার দিকে দেশে আসবেন জানিয়ে সেনাপ্রধান বলেন, আমি ওনাকে রিসিভ করতে যাব, আমরা তাকে সর্বতোভাবে সহায়তা করব। সেনাপ্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, সব রাজনৈতিক দল, শিক্ষার্থী সবার কাছ থেকে তিনি সহযোগিতা পাবেন। আমি নিশ্চিত যে অত্যন্ত সফলভাবে ওনার কাজ সমাধান করতে সক্ষম হবেন। এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, আগামীকাল শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি। একটা প্রস্তাব ছিল বিকেলে করার, বিকেলে খুব টাইট হয়ে যেতে পারে, যেহেতু উনি দুইটা দশ মিনিটের দিকে আসবেন, আমরা রাত আটটার দিকে করতে পারি, হয়তো চারশো জন লোকের উপস্থিতি সেখানে থাকবে। সেনাপ্রধান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের পনেরো জনের মতো থাকতে পারেন, তবে এর সঙ্গে দু একজন যোগ বিয়োগ হতে পারেন। দেশের নিরাপত্তার দায়িত্বে সেনাপ্রধান ছাড়া আর কেউ নেওয়ার ছিল না এবং তাই সেই দায়িত্ব নিয়েছেন বলে জানান জেনারেল ওয়াকারুজ্জামান। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তিনি সব রাজনৈতিক দলের কাছে সহযোগিতা চেয়েছিলেন এবং তারা সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছিল বলেও জানান সেনাপ্রধান। চাঁদাবাজকে ছাড়াতে এসে আটক যুবদল নেতা। পুরান ঢাকার লালকুঠি ঘাট সংলগ্ন চাঁদাবাজি করার সময় এক ব্যক্তিকে আটক করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ওই চাঁদাবাজকে ছাড়াতে আসা হাসান নামের এক যুবদল নেতাকেও আটক করেন তারা। বুধবার সন্ধ্যা ছয়টায় দুজনকেই সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। বিকেল সাড়ে পাঁচটায় লালকুঠি ঘাটে চাঁদাবাজরা সদরঘাট এলাকায় ট্রাফিকের দায়িত্ব পালন করা সাতজন কলেজিয়েট স্কুলের শিক্ষার্থীদের উপর হামলা করে। খবর পেয়ে জবি শিক্ষার্থীরা সদরঘাটে গিয়ে একজন চাঁদাবাজকে ধরে ক্যাম্পাসে নিয়ে আসেন। প্রত্যক্ষদর্শী ও শিক্ষার্থী সূত্রে জানা যায়, সদরঘাটে শরবত বিক্রি করা দুই ভাই একজন চাঁদাবাজের খোঁজ দেন। পরে তাকে তুলে ক্যাম্পাসে নিয়ে আসেন শিক্ষার্থীরা। তাকে ছাড়াতে আসেন হাসান নামের এক ব্যক্তি। তিনি নিজেকে চাঁদপুর শহরের সাত নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক পরিচয় দিয়েছেন। ঢাকা কলেজিয়েট স্কুলের শিক্ষার্থী তানভীর আহমেদ ইমন বলেন, কয়েকজন শিক্ষার্থী সদরঘাটে স্বেচ্ছাসেবীর দায়িত্ব পালন করছিলাম। চাঁদাবাজি দেখে আমরা প্রতিবাদ করি, পরে আমাদের তারা ঘিরে ধরে। পরে দ্রুত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসে ভাইদের ঘটনাটি বলি। তারা সদরঘাট গিয়ে একজন চাঁদাবাজকে ধরে নিয়ে আসেন।
সুপ্রিম কোর্ট ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ফেসবুক পোস্টে বিচারপতির ছয় প্রস্তাব। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দেওয়া একটি ফেসবুক পোস্টে সর্বোচ্চ আদালতের বিষয়ে ছয়টি কাজ করা দরকার বলে উল্লেখ করেছেন হাইকোর্ট বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি শেখ হাসান আরিফ। আজ বুধবার ফেসবুকে ওই পোস্ট দিয়েছেন তিনি। বিচারপতি শেখ হাসান আরিফ ফেসবুক পোস্টে লিখেছেন, বিচারপ্রার্থী মানুষের শেষ আশ্রয়স্থল Bangladesh সুপ্রিম কোর্ট দলীয় রাজনীতির জাঁতাকলে পড়ে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ। বর্তমানে কোনো দলীয় সরকার নেই, তাই নতুন Bangladesh এর কারিগর সন্তানতুল্য ছাত্রছাত্রীদের জন্য দীর্ঘ অভিজ্ঞতার আলোকে সুপ্রিম কোর্টের একজন জ্যেষ্ঠ বিচারক হিসাবে কথাগুলো বলা আমার নৈতিক দায়িত্ব মনে করছি। নিম্নে বর্ণিত কাজগুলো বাস্তবায়িত না হলে সুপ্রিম কোর্ট সবসময় বিতর্কিতই থেকে যাবে এবং তোমাদের স্বপ্নের দেশ গঠনে বড় বাধা হয়ে থাকবে বলে আমি মনে করি। কাজগুলো হচ্ছে বিচারপতি নিয়োগে দল নিরপেক্ষ আইন প্রণয়ন করা, হাইকোর্ট বিভাগের বেঞ্চ গঠনে প্রধান বিচারপতির একচ্ছত্র ক্ষমতায় চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যবস্থা রাখা, হাইকোর্ট বিভাগের জিএ কমিটি এবং জাজেস কমিটি গঠনে প্রধান বিচারপতির একচ্ছত্র ক্ষমতায় লাগাম টানা, হাইকোর্ট বিভাগের বিচারকদের পারস্পরিক জ্যেষ্ঠতার ব্যত্যয় ঘটিয়ে আপিল বিভাগের নিয়োগ সাংবিধানিকভাবে বন্ধ করা, একইভাবে আপিল বিভাগের বিচারকদের পারস্পরিক জ্যেষ্ঠতার ব্যত্যয় ঘটিয়ে প্রধান বিচারপতির নিয়োগ সাংবিধানিকভাবে বন্ধ করা, বিচারকদের দুর্নীতি ও পক্ষপাতমূলক আচরণ বন্ধে বিচারক এবং সংসদ সদস্যদের সমন্বয়ে স্বচ্ছ ও জবাবদিহিমূলক সাংবিধানিক পদ্ধতি প্রণয়ন করা। শেখ হাসিনার পরবর্তী গন্তব্য নিয়ে যা বললেন জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো দেশের কাছে এখনো আশ্রয় চাননি। আপাতত তিনি দিল্লিতেই কিছুদিন থাকবেন বলে ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। একই সাথে শেখ হাসিনার যুক্তরাষ্ট্র বা মার্কিন মুলুকে আশ্রয়ের আবেদন জানানো নিয়ে যে সকল তথ্য সাম্প্রতিককালে প্রকাশ পেয়েছে তাও সঠিক নয় বলে দাবি করেছেন জয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে ওয়াশিংটনের বাসিন্দা জয় বলেন, শেখ হাসিনার আশ্রয়ের অনুরোধ সম্পর্কিত যে সমস্ত প্রতিবেদন প্রকাশিত হচ্ছে সেগুলো সম্পূর্ণ অসত্য। আশ্রয়ের জন্য কোথাও অনুরোধ করেননি তিনি। কাজেই ব্রিটেনের প্রশ্ন বা যুক্তরাষ্ট্রের তরফে আশ্রয়ের অনুরোধের বিষয়ে এখনও সাড়া না দেওয়ার ব্যাপারটাও অসত্য।